মৌসুমের শুরুতে বৈরী আবহাওয়া থাকলেও শেষ পর্যন্ত বাম্পার ফলন হয়েছে ইতালীয়স্থ বাংলাদেশি মালিকানাধীন কৃষি প্রকল্পগুলোতে। ইতালির রাজধানী রোমের অদূরেই সাগর ঘেঁষা নগরী তেরাসিনায় বাংলাদেশি শস্য উৎপাদনকারীরা নানা প্রকার দেশীয় শাকসবজি উৎপাদন করে ইতালি ছাড়াও ইউরোপের অন্যান্য দেশের চাহিদা মিটিয়েছে। পূর্ব অভিজ্ঞতা না থাকা সত্ত্বেও প্রবাসী বাংলাদেশিরা জীবিকার তাগিদে কৃষিকাজকে বেছে নিয়ে বেশ এগিয়ে গেছে। বিশ্ব অর্থনৈতিক মন্দায় ইতালির অবস্থা দিন দিন যখন খারাপের দিকে, তখন এই কৃষি প্রকল্পগুলির মাধ্যমে যেন ইতালীয়স্থ প্রবাসী বাংলাদেশিরা কিছুটা আশার আলো দেখছে।
আমি এখানে একদমই নতুন। আমি দেশে বেকার ছিলাম, ইটালিতে আইছি কাজের জন্য। তো এখন এখানে কাজ করতেছি কিছুদিন ধরে, ভালোই লাগতেছে আমার কাছে।
গতবারের তুলনায় এবার আমাদের অনেক কাজের চাপ বেড়ে গেছে।
আজকের এই ক্ষুদ্র প্রকল্পগুলি অতি দ্রুত বিস্তৃত করার জন্য অবিরাম কাজ করে চলেছে প্রকল্পের মালিক ও সংশ্লিষ্টরা। যারা চাষাবাদকে জীবিকা নির্বাহের জন্য বেছে নিয়েছে তারা বলেন, পরিশ্রম বেশি হলেও মাস শেষে যখন নিয়মিত সঠিক পারিশ্রমিক দেশে পাঠাতে পারে তখন যেন সকল কষ্ট ভুলে গিয়ে নতুনভাবে অনুপ্রেরণা পায়।
তো এখানে আসার পরে এক দেড় বছর যাবত কোনো কাজকর্ম পাইনি। না পাওয়ার পরে আমি এখানে আসলাম, সাদিক ভাইয়ের এখানে কাজ করি, কৃষি কাজ করি। তো এখানে যে মালিক যে বেতন দেয় তাতে মোটামুটি আলহামদুলিল্লাহ চলে যায়। আমার ফ্যামিলিও ইনশাআল্লাহ সুস্থ আছে এখন।
মাঠে কৃষি শ্রমজীবীরা মাথার ঘাম পায়ে ফেলে শস্য উৎপাদন করে নিজস্ব আয়ের নিশ্চয়তার পাশাপাশি প্রবাসীদের দেশীয় খাদ্যের চাহিদা পূরণ করতে পেরে বেশ আনন্দিত। ফসল তোলার সময়টা ছিল প্রতিষ্ঠানগুলির কর্তৃপক্ষের জন্য বেশ ব্যস্ততম ও হাস্যোজ্জ্বল। গেল বছরের তুলনায় এবারের অপ্রত্যাশিত ফলন তাদের এই পেশায় বিনিয়োগে আরও বেশি আগ্রহী করে তুলেছে। এমনই একটি যৌথ প্রকল্পের স্বত্বাধিকারী মোহাম্মদ দেলোয়ার হোসেন এবং সাদিক মিয়া প্রকল্পে ভালো ফলন হওয়াতে এ মৌসুমে প্রায় জনপ্রতি পঞ্চাশ হাজার ইউরো মুনাফা করতে সক্ষম হবেন বলে আশা প্রকাশ করেন। তিনি আরও বলেন, ইতালির মাটিতে এভাবে হাড়ভাঙা পরিশ্রম করে অর্থনৈতিকভাবে নিজে স্বাবলম্বী হওয়ার পাশাপাশি অন্যকে কর্মসংস্থান দিতে পারছেন, এটাও সামাজিক ও অর্থনৈতিকভাবে বেশ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে।
যদি মৌসুম ভালো থাকে, দুর্যোগ না আসে, প্রতি বছর এরকম স্বল্প দামে প্রতিটা মানুষের ঘরে ঘরে দরজা স্বল্প দামে তাজা বাংলাদেশি সবজি পৌঁছানোর চ্যালেঞ্জ যদি আল্লাহ রহমত করে তা আমরা ইনশাল্লাহ পৌঁছাবো, এবং যতদিন ইটালিতে থাকি ততদিন।
এবছর উল্লেখিত প্রকল্প ছাড়াও বাংলাদেশি মালিকানায় প্রায় আশি থেকে নব্বই হেক্টর জমিতে দেশীয় শাকসবজি উৎপাদিত হয়েছে বলে জানা যায়।
মৌসুমের শুরুতে বৈরী আবহাওয়া থাকলেও দ্রুত আবহাওয়া পরিবর্তনের কারণে বাম্পার ফলন হয়েছে ইতালিতে বাংলাদেশের শস্য উৎপাদনকারী প্রতিষ্ঠানগুলোতে। ইতালিতে বসবাসরত প্রবাসী বাঙালিদের চাহিদা পূরণ ছাড়াও ইউরোপের বিভিন্ন দেশের প্রবাসী বাঙালিদের চাহিদা মেটাতে সক্ষম হয়েছে এই প্রতিষ্ঠানগুলো। ইতালির তেরাসিনা থেকে Saira Hossain Rani, Channel S News.